আমেরিকার 6 সদস্যের খুব শক্তিশালী প্রতিনিধি দল, তারা নানা বিষয়ে আলোচনা শুধু করেননি, আলোচনার পাশাপাশি তারা নগদ অর্থ সহায়তার ঘোষণা দিয়েছেন, চুক্তি করেছেন। ইউএসএআইডি একেবারে 200 মিলিয়ন মার্কিন ডলার দিয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে বিশ্বব্যাংক ঘোষণা করেছে তারা 100 কোটি ডলার সহায়তা দেবে।
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। একটা বিশাল সুখবর আছে, অনেকদিন পরে এমন একটা সুখবর বাংলাদেশের আনাচে কানাচে। সুখবরটা হলো যে যুক্তরাষ্ট্র আমেরিকা তারা বাংলাদেশ সরকারকে 20 কোটি ডলারেরও বেশি সহায়তা দিচ্ছে। এটা অবশ্যই একটা সুখবর, কারণ এই দেশটা এখন ফাঁকা হয়ে আছে। এই দেশটা লুটপাট করে বিগত সরকার পুরা ফাঁকা করে দিয়েছে। সেই সময় যুক্তরাষ্ট্র পাশে এসে দাঁড়িয়েছে। বিগত 16 বছর কিভাবে যে তারা পাশে দাঁড়িয়েছে, কিভাবে কি করেছে সেটা আমরা সবাই দেখেছি। কিন্তু সব ভুলে যে এখন যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে এবং ইউনূস সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা, তিনি যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েছেন যেই টাকাগুলো পাচার হয়েছে সেইগুলো যেন ফেরত আনতে পারেন সেই বিষয়ে সহায়তা চেয়েছেন। আরও কিছু কিছু ব্যাপারে, ইম্পর্টেন্ট কিছু কিছু ব্যাপারে উনি সহায়তা চেয়েছেন। তো এই 20 কোটি ডলারেরও বেশি সহায়তা দিবে যুক্তরাষ্ট্র, এই বিষয়ে প্রথম আলো একটা নিউজ করছে, একটু শোনেন, আমি পড়ে শোনাই। বাংলাদেশকে 20 কোটি ডলারের বেশি উন্নয়ন সহযোগিতা দিচ্ছে যুক্তরাষ্ট্র। অবশ্যই সুখবর একটা। আজ এই লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে United State Agency for International ডেভেলপমেন্টের চুক্তি সই হয়েছে। অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার ভিত্তিতে এই চুক্তি সই হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বাস্থ্য, সুশাসন, মানবিক ও অর্থনৈতিক সুযোগ সৃষ্টি ও মানুষের ঘুরে দাঁড়ানোর সক্ষমতা বৃদ্ধিতে এই অর্থ কাজে লাগানো হবে। গুড। যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার হলো বাংলাদেশকে অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন সহযোগিতা করা। চুক্তিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সই করেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগের অতিরিক্ত সচিব AKM Shahabuddin এবং USAIDর পক্ষ থেকে সই করেন রিড জে এসচর্লিম্যান। অনুষ্ঠানে অর্থ বাণিজ্য উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। এই বিষয়ে অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা হয়েছে।
মূলত রাজস্ব ও আর্থিক খাত নিয়ে কথা হয়েছে, আর্থিক খাতের সংস্কার ও সহযোগিতা নিয়ে কথা হয়েছে, বাণিজ্য নিয়েও কথা হয়েছে, রপ্তানি বহুমুখীকরণ সহ অন্যান্য কারিগরি সহায়তা নিয়ে আলোচনা হয়েছে, বাজার অনুসন্ধানও আলোচনা হয়েছে। বাংলাদেশের সুনির্দিষ্ট পরিকল্পনা প্রণয়ন করলে তারা সহযোগিতার আশ্বাস দিয়েছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, 2021 সালে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত এক চুক্তির আলোকে এই সহায়তা দেওয়া হচ্ছে। The development objective grant agreement বা উন্নয়ন লক্ষ্যে অনুদান চুক্তির ষষ্ঠ সংশোধনী হিসাবে আজ এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির মেয়াদ 2026 সাল পর্যন্ত। সেই চুক্তির আলোকে বাংলাদেশকে মোট 95 কোটি 40 লাখ ডলার সহায়তা দেওয়ার কথা। এ পর্যন্ত মোট 5টি সংশোধনীর আলোকে বাংলাদেশকে 425 মিলিয়ন বা 42 কোটি 50 লাখ ডলার দেওয়া হয়েছে। এবার ষষ্ঠ সংশোধনীর আলোকে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে অতিরিক্ত 20 কোটি 22 লাখ ডলার সহায়তা দিচ্ছে। অবশ্যই খুশির খবর, অনেকদিন পরে একটা খুশির খবর পেলাম। কারণ চার সাইডেই শুধু দেখতেছি বাংলাদেশ, বিগত যে বাংলাদেশ সরকার ছিল, Awami League সরকার ছিল, সারা পৃথিবীতে ঋণ নিয়ে বসে আছে, কোথায় না কোথায় সে ঋণ নিয়ে বসে আছে। আর সেই ঋণগুলো বড় বড় প্রকল্প করে ভাগাভাগি করে লুটপাট করে নিয়ে চলে গেছে। আজকে যুক্তরাষ্ট্র এই সহায়তা দিচ্ছে এবং এইটা ইউনূস সরকার কাজে লাগাবে। এবং তিনি ক্ষমতায় উঠে প্রথমেই বলেছেন স্বাধীনতার স্বাদ প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিবেন। অলরেডি শুরু হয়ে গেছে তার কাজকর্ম এবং আমরা সেটা দেখতে পাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।